হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এখন সময় সাড়ে এগারোটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকালবেলা আমার বর অফিসে যাওয়ার পর তো নাস্তা করে কিছুক্ষণ শুয়েছিলাম, কারণ শরীরটা একটু খারাপ লাগছিল। তো এখন চুলটা বেঁধে নিচ্ছি। তো কালকে রাতে যে চুল বেনি করেছিলাম তো আর চুল আঁচড়াইনি। আসলে শরীর খারাপ লাগলে তখন আর কোনো কিছুই ভালো লাগে না। তো চুলটা আঁচড়ে নিচ্ছি আর একটু ঘরদোর গুছিয়ে নিব। তো ফার্নিচারগুলো আসলে দুই একদিন পর পর না মুছলেই কিন্তু অনেক ময়লা হয়ে যায়, আর ময়লা হলেও কিন্তু দেখতেও ভালো লাগে না। তো শরীরটা খারাপ লাগলেও কিন্তু এই টুকটাক কাজগুলো করে নিচ্ছি। আর বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব না, জাস্ট তুলে ঝেড়ে বিছিয়ে নিব। তো সব কিছুই গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা আজকে নাস্তা করে নিয়ে ভাতই খেয়েছিলাম। তো যেহেতু গরম ভাত নিয়ে যায়, লাঞ্চটা বাসার থেকে নিয়ে যায়, তো গরম ভাত রান্না করা হয়, তো তার জন্য অল্প করে ভাত খেয়ে নিয়েছি। আর এ হচ্ছে আমাদের পাশের বাসা। তো কালকে একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। তো সারাদিনই এখানে একটু পরপর আসবে আর আমার সাথে এভাবে থাকবে। আমারও ভালো লাগে ওর সাথে সময় কাটাতে। তো যখন আমি বেডশিটটা তুললাম তো উপরে উঠে এইভাবে নাচানাচি করছিল। তো এরপর আমি ফ্যানটা মুছে নিচ্ছি। ফ্যানটা অনেক ময়লা হয়ে গিয়েছিল, আর এখন তো অনেক গরম, ময়লা হলে কিন্তু বাতাসটা অনেক কম লাগে, তো তার জন্য ফ্যানটা মুছে নিচ্ছি। আর এই কয়েকদিন অনেক গরম পড়েছে, গরমে কিন্তু প্রেগনেন্সিতে আরও বেশি অসহ্য লাগে, অস্থির লাগে, আর এতটা টায়ার্ড লাগে কি বলবো। আর কয়েকদিন ধরে শরীর অনেক খারাপ লাগছে, বুকের ভিতর কেমন জানি একটা ধড়ফড় করে, আর শরীরটা অনেক টায়ার্ড লাগে। তো যাই হোক, আস্তে আস্তে কাজগুলো করে নিচ্ছি। তে আবার এখানে উপরে উঠে নাচানাচি শুরু করে দিল। তা আসলে মানুষ বলতে বাচ্চা বলেন আর বড়রা বলেন, যারা কিন্তু আদর ভালোবাসা স্নেহ যেখানে পায় সেখানে কিন্তু মানুষ এভাবেই মিশে যায়, সেখানে কিন্তু কোনো রক্তের সম্পর্ক আসলে লাগে না। তো এভাবে ও আসবে যাবে এবং আমার সাথে অনেক সারাদিন সময় কাটাবে, তো আমার থেকে অনেক ভালো লাগে। তো কিন্তু প্রথমে আমার ক্যামেরাটা দেখেনি, এরপর এই যে দেখলো আর দেখে এদিকে তাকিয়ে আছে। তো যাই হোক, তো আস্তে আস্তে আমি এটা করে নিচ্ছি। এরপর এগুলো গুছিয়ে রান্নাবান্না করে নিব। তো আজকে যেহেতু শুক্রবার, তো আমার বর আজকে নিরামিষ খাবে, তো ওর জন্য নিরামিষটা রান্না করব। আর সবার জন্য মাছের তরকারি রান্না করা হবে। তো আগে ঘরের কাজগুলো করে নিচ্ছি। আর গরমে এতটা অসহ্য লাগছে, কোনো কিছু করতে গেলে কিন্তু শরীরটা আরও বেশি অনেক খারাপ লাগছে।
তো বিছানার চাদরটা গুছিয়ে নিয়েছি ঘর। এরপর আমি কিছু কাপড় চোপড় রয়েছে, তো কাপড় চোপড়গুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। আর ও কিন্তু এদিকে আছে পাশে বসে, আর ক্যামেরাটা আমি যেদিকে সেট করছি ওইদিকে তাকিয়ে কিন্তু হাসছে। তো সবগুলো কাপড় চোপড় গুছিয়ে নিচ্ছি। তো রান্না বান্না শেষ করে এরপর আমি স্নান করে নিব। আর এই প্রেগনেন্সিতে আসলে শরীর অনেক সময় অনেক রকম লাগে। প্রথম অবস্থায় তো আমার এমন অবস্থা হয়েছিল, শরীর খুবই খারাপ ছিল। তো আজকে আবার ডাক্তার চেক আপে যাব। তো আমি কোন ডাক্তার দেখাই এবং কোথায় দেখাই সবই আপনাদের সাথে শেয়ার করব। এবং এবং আমার প্রথম তিন মাস কী কী অসুবিধা হয়েছিল, আমি কিভাবে বুঝতে পেরেছিলাম যে আমি pragnant কনসিভ করেছি, তো সবই আমি শেয়ার করব। তো এখানে কাপড় চোপড়গুলো গুছিয়ে আলনাতে রেখে দিচ্ছি। আর গুছানো থাকলেই কিন্তু ভালো লাগে, তখন কিন্তু শরীরটাও ভালো লাগে, মনটাও ভালো লাগে। ঘরটাও গোছানো থাকলে তখন কিন্তু শরীরটা অনেক বেশি, আরও বেশি আমার থেকে খারাপ লাগে। তো এখানে ড্রেসিং টেবিলটাও একটু গুছিয়ে মুছে নিচ্ছি আর একটু গুছিয়ে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা, গ্লাসটা, তারপরে উপরের এই অংশগুলো একটু মুছে নিচ্ছি, কারণ ধুলো জমে যায়। আর আলমারিতেও তো সব কিছু করতে যখন নিয়েছি তো আস্তে আস্তে করে নিচ্ছি। আর আমার বর যখন বাসায় থাকে ও কিন্তু আমাকে হেল্প করে, এই কাজগুলো তখন ওই করে নেয়। তো এখন যেহেতু একটু ভিজে আছে, তো আর এগুলো ময়লা হলো, ভাবলাম আজকে আমি করে নিই আস্তে আস্তে। আর গরমে কিন্তু শরীরটা আরও বেশি অসহ্য লাগছিল। আর ও কিন্তু আমার পাশে পাশে আছে। তো সব কিছু মুছে এরপর আমি ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নেব। যেহেতু ফ্যানটাও মোছা হয়েছে, অনেক বেশি ময়লা নিচে পড়েছে, তো ঘরটাও ঝেড়ে নিচ্ছি। আর এই কাজগুলো করতে কিন্তু ঘেমে আমি একদম পুরো শেষ। আর অনেকক্ষণ কিন্তু আমি দাঁড়িয়েও কোনো কাজ করতে পারি না, তাহলে কিন্তু পাগুলো অনেক শিরশির করে, ব্যথা করে। আর এখন কয়েকদিন ধরে আবার সমস্যা হয়েছে, বুকের মধ্যে কেমন একটা দরফর করছে। তো এক এক সময় আসলে এক এক রকমই লাগছে শরীরটা। তো যাই হোক, সবাই আমার জন্য অনেক অনেক প্রে করবেন, আশীর্বাদ করবেন, যাতে সুস্থ স্বাভাবিক থাকতে পারি লাস্ট পর্যন্ত, আর একটা সুস্থ স্বাভাবিকভাবে আমার সন্তানকে পৃথিবীতে নিয়ে আসতে পারি। তো ঘরটা ভালোভাবে ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। তো এখন এই যে পুরো রুমটা সুন্দরভাবে গোছানো হয়ে গিয়েছে।
আর এই যে ও কিন্তু আমার সাথে আছে, আর আমার সাথে এভাবেই সারাদিন থাকে, একদম রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত এখানে কিন্তু থাকে, আমার থেকেও ভালো লাগে। তো এই যে এই কাজগুলো করতে তো এই কাজগুলো করতে আমি কিন্তু ঘেমে একদম পুরোপুরি শেষ। তো আজকে ব্লগটা এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।